Hello guys, welcome back to my channel Jonaki vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি নিয়ে এসেছি তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিও। আজকে আমরা যাচ্ছি কালনার বিখ্যাত একটা পুজো দেখতে, সেটা হচ্ছে শীতলা পুজো। সেটা হয় দাঁতন কাঠিতলায়। তো প্রথমবার যাচ্ছি, পুজো করব, সঙ্গে থেকো। আর ভিডিওতে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো যাওয়া যাক, আর তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি। তো চলে এসেছি আমরা, এখান থেকে একটা গাড়ি নেব, মানে চার চাকা নেব না তিন চাকা নেব। তো চলো,
এটা হচ্ছে কালনা বাস স্ট্যান্ড, এখান থেকে কিছু লোক উঠাবে, তারপরে আবার নিয়ে যাবে আমাদের।
তো আমরা উঠে পড়েছি এখন অটোতে। আর আমার ভাইয়ের দেখো চুলের স্টাইলই বন্ধ হয় না। তো আমরা কিন্তু চলে এসেছি, এবার লাইনে দাঁড়াতে হবে। তো চলো দেখতে থাকো।
চলে এসেছি কালনা দাঁতনকাঠি তলার এই যে বিখ্যাত মন্দিরে। আর এটা হচ্ছে গিয়ে বহুত জাগ্রত একটা মন্দির। আর আমি কিন্তু এখানে প্রথমবার এসেছি। আর এই যে দেখো, কালকে রাত্রির বারোটা থেকে পুজো শুরু হয়েছে, আর এখন বেলা বারোটা, প্রচন্ড পরিমাণ ভিড়। আর এখানে কিন্তু ভাইয়ের আমি ডালা নিতে চলে এসেছি। আমাদের কাছে অলরেডি ভিআইপি পাস ছিল, দুজন অসুস্থ হওয়ার কারণে আমরা তাদেরকে ভিআইপি পাসটা দিয়ে চলে এসেছি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ, প্রথমে আমি ডাব নিয়ে নিলাম, কারণ ডাবটা হচ্ছে এখানের মেন প্রসাদ ঠাকুরের, ডাবটা কিন্তু দেয়। আর এটা হচ্ছে শীতলা মায়ের মন্দির। আর দেখো এখানে ভিড়টা কিরকম। তোমরা যারা যারা এখনো পর্যন্ত কালনা শীতলা মায়ের মন্দিরে আসোনি, অবশ্যই একবার এসে দর্শন করে যাবে। আর টাকা পয়সা যারা আনছো ভালো মতো দেখে ঠেকে নেবে। এখানে কিন্তু একটুখানি আমাদের সাথে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তোমরা কিন্তু এটা মিনি ব্লগে দেখতে পাবে যে কি হয়েছিল। আর এখানে নাম গোত্র সবকিছু বলে খুব সুন্দর করে পুজোটা হয়। আর তোমরা একবার আসলে বুঝতে পারবে যে এখানে পুজোটা কত সুন্দর ভক্তি মনে করতে পারবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এটা হচ্ছে সেই মায়ের মন্দিরের ভেতরে, এখানে কিন্তু ভিডিওটা করা যায় না, তো আমি তবুও অনেক কষ্ট করে করেছি। তারপরে এখান থেকে দেখো ডাবের জল, মানে এটাই হচ্ছে গিয়ে চান জল, এখান থেকে সবাই নিয়ে চান জল খাচ্ছিল, আমিও একটু নিয়েছিলাম।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো কত বড় লাইন। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, এখানে আমাদের পুজো দেওয়ার পরে একটু মেলা ঘুরতে এসেছি মেলাটা।
তারপর দেখা হয়ে গেল এই দিদিটার সাথে। এই দিদিটা কিন্তু কম প্রাইসের মধ্যে খুব সুন্দর নেল এক্সটেনশন করায়। তোমরা যদি করতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের দিদির নাম্বার দিয়ে দেবো। আর তারপরে প্রসাদ খেয়ে নিয়ে একটু আখের রস খেয়ে গলাটা ভিজিয়ে নিলাম। তো তারপরে আবারও হাঁটা ধরেছি যাওয়ার জন্য। চলো দেখতে থাকো।
পুজো দিয়ে চলে এসেছি। এবার আমরা আজকে যাচ্ছি আমার ভাইয়ের মামা বাড়ি ঘুরতে, কোনোদিনও আসিনি, প্রথমবার যাচ্ছি। আর সন্ধেবেলা একটু মেলার দিকে যাব, তারপরে বাড়িতেও যেতে হবে। তো আজকে দিনটা ওদের মামা বাড়িতেই কাটাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তোর মামা বাড়ির পাশে হচ্ছে বড় হচ্ছে মা গঙ্গা। তো এখানে মা গঙ্গা দর্শন করতে এসেছি। আর এখানে কিন্তু খুব সুন্দর হাওয়াও দিচ্ছিল আর দারুণ লাগছে। তো চলো দেখতে থাকো।
এটা হচ্ছে মামি আর এই যে ভাই, আর আমরা কিন্তু বসে পড়েছি সকালের খাওয়া দাওয়া করতে। আর সকালে কিন্তু নিরামিষ ছিল, আর পুরো দিনটাই নিরামিষভাবে কাটিয়েছি, কিন্তু মেলায় গিয়ে উল্টোপাল্টা খাওয়া হয়ে গেছে। তারপরে ভাইয়ের আমি একটুখানি লুডো খেললাম, কারণ এটাই হচ্ছে আমাদের বোরিং থেকে বাঁচার একটা ভালো উপায়। তো তারপরে
এসেছি এবার গঙ্গা স্নান করতে। আর আমাদের সাথে এসেছে আমাদের একটা ঢঙনি মামি। মামি, এই যে এটা হচ্ছে আমাদের সেই ঢঙনি মামি, যে এখন ঢং করছে জলে নামবে বলে। গঙ্গা, এই গঙ্গা দিয়েই কিছুদিন আগে একটা মরা ভেসে গেছিল। এই যে আমাদের চান হয়ে গেছে। আর এই যে আমাদের ঢঙনি মামি, তার মেয়ে ঢং করছে।
এখানে একটা কিউট টিয়া পাখি ছিল, সেটার সাথে একটুখানি টাইম পাস করলাম। তো তারপরে খাওয়া দাওয়া করতে বসেছি। আর এখানে আমার ভাই আমাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে খাওয়ার জন্য। তারপরে আমি একটা নাইটি পরে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আর রান্না হয়েছিল পনির, আরো অনেক কিছু।
সন্ধ্যাবেলা ভাইয়ের মা বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন আমরা মেলার দিকে একটু যাচ্ছি ঘুরতে। তো চলো আমার সঙ্গে থাকো।
মেলাটা দশ মিনিট লাগে যেতে, তাই একটা টোটো নিয়ে নিয়েছি।
তো চলে এসেছি আমরা মেলায়, তো চলো দেখো।
মেলায় ঢোকার সময় তো দেখেছি এখানে একটু হালকা পাতলা ভিড়, তারপরে ভেতরে ঢুকতে না ঢুকতেই দেখি এত ভিড়, পুরো ভিড়ে চাপা পড়ে গেছি। তো তারপরে এখান থেকে কিন্তু আমি মিউজিক দেখতে এসেছিলাম। এখানে খুব সুন্দর ব্যান্ড এসেছিল, ব্যান্ডের মিউজিক গুলো দেখলাম। তারপরে মেলা ঘোরা শুরু করেছি। আর তারপরেই দেখি এখানে কিন্তু খুব সুন্দর মইয়ের মধ্যে সাজিয়ে নিয়ে এসেছে। আর এখানে কিন্তু মই পুজো হয় এই যে খুব সুন্দর করে। আর এটা কিন্তু মন্দিরের সামনে থেকে শুরু হয়েছে। আরো অনেকগুলো মই পুজো হচ্ছিল, সেগুলো তোমাদের দেখাবো। আর এই যে দেখো মন্দিরের সামনে খুব সুন্দর করে মই পুজো করছে। আর রাত্রেবেলা এই মন্দিরটার ভিউটা বেশ সুন্দর লাগছিল। তো মেলায় এসেছি, ফুচকাটা খেলে হয়, তো চলো ফুচকাটা খেয়ে নিলাম। তো তারপরে ভাই আর আমি ফুচকা খেয়ে নিয়ে এখানে কিন্তু জিলিপি ভাজছিল, ভাইয়ের জন্য জিলিপি নিয়েছিলাম। আর ভাই বলছিল এখানে নাকি আলু কাবলিটা ফেমাস, এই দোকানটা সবসময় বসে, তার জন্য একটু ভাইয়ের কথা মতো খেয়েছিলাম, একটু ভালো ছিল না খেতে। তো তারপরে এখানে মেলায় দেখো বাচ্চাগুলো খেলা করছিল, নাগরদোলনা ছিল, অনেক কিছু ছিল। তো তারপরে আমরা আলু কাবলি খেয়ে ঝাল লেগেছিলো, তার জন্য একটা আইসক্রিম নিয়ে দুজন মিলে খেয়ে নিলাম। তো তারপরে চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। আর দেখি এখানে সবাই কি সুন্দর করে মই সাজিয়ে নাচতে নাচতে যাচ্ছিল। আমার তো বেশ ভালো লাগছিল। আজকের ব্লগটা এখানেই, দেখা হবে পরবর্তী ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, tata, love you all.